ছোটো ছোটো ইংরেজি বাক্যগুলো শিখে রাখুন আমি সুখী আই এম হ্যাপি আই এম হ্যাপি সে আমার বন্ধু শি ইজ মাই ফ্রেন্ড শি ইজ মাই ফ্রেন্ড বৃষ্টি হচ্ছে ইট ইজ রেইনিং ইট ইজ রেইনিং তারা খেলছে দে আর প্লেইং দে আর প্লেইং আমি কফি পছন্দ করি আই লাইক কফি আই লাইক কফি আমরা বাড়ি যাচ্ছি উই আর গোয়িং হোম উই আর গোয়িং হোম সে একজন ডাক্তার হি ইজ এ ডক্টর হি ইজ এ ডক্টর সূর্য উজ্জ্বল হয়ে উঠেছে দ্য সান ইজ শাইনিং দ্য সান ইজ শাইনিং তুমি কোথায় হয়ার আর ইউ হয়ার আর আর ইউ এটি আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক আমি সঙ্গীত ভালোবাসি আই লাভ মিউজিক আই লাভ মিউজিক সে রান্না করছে শি ইজ কুকিং শি ইজ কুকিং আকাশ নীল The sky is blue. দ্য স্কাই ইজ ব্লু আমি ক্লান্ত I am tired. আই এম টায়ার্ড সে দ্রুত দৌড়াচ্ছে He is running fast. He is running fast. এটি একটি বিড়াল This is a cat. This is a cat. আমরা এখানে থাকি উই লিভ হেয়ার উই লিভ হেয়ার তুমি কি সিনেমা পছন্দ করো ডো ইউ লাইক মুভিস ডো ইউ লাইক মুভিস আজ খুব ঠান্ডা ইটস ভেরি ক্লো টুডে ইটস ভেরি ক্লো টুডে সে সুন্দর করে গান গায় শি সিংস বিউটিফুলি শি সিংস বিউটিফুলি আমি তোমাকে পরে ফোন করবো আই উইল কল ইউ লেটার আই উইল কল ইউ লেটার আমাকে দয়া করে সাহায্য করো প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমার ফোন কোথায় হয়ার ইজ মাই ফোন হয়ার ইস মাই ফোন সে প্রতিদিন পরে হি রিডস এভরিডে হি রিডস এভরিডে আমরা দেরি করে ফেলেছি উই আর উই আর লেট তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ ক্যান ইউ ড্রাইভ এটি সুস্বাদু দিস ইজ ডেলিশিয়াস দিস ইজ ডেলিশিয়াস আমি জানি না আই ডোন্ট নো আই নো সে একজন শিক্ষক শি ইজ এ টিচার শি ইজ এ টিচার তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি